ভারতে এখন চলছে তুলসী গ্যাবার্ড বন্দনা, তুলসী গ্যাবার্ড বন্দনা। ওদের মিডিয়াগুলাতে গেলে তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড। মনে হচ্ছে কলিতে, এখন তো এই হিন্দুদের ধর্মীয় বিধান অনুযায়ী কলিকাল, তাই না? তো সেই কলিতে তুলসী গ্যাবার্ড মনে হয় যে অবতার রূপে আবির্ভূত হয়েছে, ভারতকে উদ্ধার করবে নাকি বাংলাদেশকে উদ্ধার করবে কে জানে। বাট ভারতীয় অন্তত বাংলা মিডিয়াগুলা এবং একই সঙ্গে জাতীয় অন্যান্য মিডিয়ায়ও দেখলাম যে এই তুলসী গ্যাবার্ডকে নিয়ে মাতম শুরু করেছে, মাতম শুরু করেছে। তো এনডিটিভিতে এই যে আজকেই, হ্যাঁ আজকেই একটা সাক্ষাৎকার দিয়েছেন উনি, ওই যে অজিত ডোভাল, ভারতের নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে একটা বৈঠক করছেন অলরেডি। তো তারপরে এনডিটিভিতে উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো সেই সাক্ষাৎকার নিয়েই বস্তুত ভারতীয় মিডিয়াগুলোর একেবারে এই তুলসী গ্যাবার্ড বন্দনা। আমরা এই সম্পর্কিত যে খবরটা বাংলাদেশ থেকেও প্রচার করছে, আমরা একটু শুনি।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড।
যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। বাংলাদেশে কি পরিস্থিতি হচ্ছে সেটা বাংলাদেশের মানুষই বুঝবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শান্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন প্রধান উপদেষ্টা হয়ে অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছেন, উনি ব্যবস্থা নেবেন। কারণ শান্তি প্রতিষ্ঠায় ওনার তো কোনো জুড়ি নাই। তা যদি না হয় তাহলে কি আর নোবেল পুরস্কার দেয় শান্তিতে? তো ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে তো বাংলাদেশের মানুষের কোনো চিন্তা নেই। অথচ তুলসী গ্যাবার্ড বলছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমেরিকার সরকারের নাকি দুশ্চিন্তার কোনো শেষ নেই। মস্কারি করে নাকি? ওই যে বললাম না যে যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আরে তুলসী গ্যাবার্ড, বাংলাদেশের মানুষ বাংলাদেশের বিষয় বুঝবে। এখানে তোমরা সাত সাগর তেরো নদীর পাড়ে আমেরিকার মানুষ বা সরকার, তোমাদের কিসের দুশ্চিন্তা? বাংলাদেশ তোমাদের কি কি কোনো পাকা ধানে মই দিয়েছে? হ্যাঁ,
17 মার্চ ভারতীয় গণমাধ্যম এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের director of national intelligence Tulsi Gabbard এই মন্তব্য করেন।
ওনার যদি খেয়ে দেয়ে কাম কাজ না থাকে তাহলে তো এ ধরনের মন্তব্য তো করতেই পারেন, তাই না?
বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতনের যে বিষয়গুলো, এগুলো বাংলাদেশ সরকার দেখবে। এখানে তুলসী গ্যাবার্ডের তো এইসব নিয়ে কথা বলার তো কোনো দরকার আছে বলে মনে করি না।
তুলসী বলেন, দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন, হত্যা ও নির্যাতনের ঘটনা ঘটে আসছে, যা মার্কিন সরকার এবং প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়।
বাংলাদেশে যদি সংখ্যালঘুদের তথা যে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন যদি হয়েও থাকে, বাংলাদেশ সরকার যদিও সর্বৈবভাবে এগুলাকে মনে করে যে এগুলো ভারতের প্রোপাগান্ডা, তারপর আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে বাংলাদেশে হিন্দুদের ওপর কিছু অত্যাচার নির্যাতন হয়েছে, আমি যদি ধরেও নেই, তো এইটা নিয়ে সাত সাগর তেরো নদীর পাড় আমেরিকার সরকার ডোনাল্ড ট্রাম্পের কিসের মাথা ব্যথার কারণে এটাই তো বুঝলাম না। বাংলাদেশের হিন্দুদের প্রতি তাদের প্রেম কি উতলে উঠিল? আহ, এটাই তো রহস্যের গন্ধ পাচ্ছি আমি। অথবা ওই যে মাছের মায়ের পুত্র শোক, অনেকটা এরকমই মনে হচ্ছে। কথা নেই বার্তা নেই, হঠাৎ করে বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দুদের প্রতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রেম একেবারে উথলিয়া উঠিল। ঘটনা কি?
তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিশ্বব্যাপী ইসলামপন্থী সন্ত্রাসবাদ দমন করতে প্রতিশ্রুতিবদ্ধ।
নাম দিচ্ছে ইসলামপন্থী সন্ত্রাসবাদ, তাই না? আসলে এখানে এরা বলতে চাচ্ছে যে খোদ ইসলামই আসলে সমস্যা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী ওই যে লাস্টে একটু সন্ত্রাসবাদ জুড়ে দিয়েছে না, এটা হলো জাস্ট মানে কি বলা যায় সুগার কোটিং করা। তাহলে এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে ইসলামটাই একটা সমস্যা এবং এই ইসলামকে ঠেকানোর জন্য তাদের প্রচেষ্টা, এটাই হলো আসল কথা। অন্তত এটাই কিন্তু বুঝতে হবে। ডাইরেক্টলি খালি ইসলামের নাম তো উল্লেখ করতে পারেন, অ্যাটলিস্ট কিছুটা হলেও তো এখনও ওই পলিটিক্যাল কারেক্টনেস অনুযায়ী কিছু কূটনৈতিক ভাষা ব্যবহার করতে হবে। কিন্তু যা বোঝার তা তো আমরা বুঝে গেছি যে এখন ডোনাল্ড ট্রাম্প ইসলামকেই টার্গেট করছে। এরা কি বলছে যে ইসলামপন্থী সন্ত্রাসবাদ, ইসলামপন্থী সন্ত্রাসবাদ বলে কোনো কিছু আছে নাকি? এটা তো বুঝলাম না। এই পশ্চিমের দেশগুলো মাঝে মাঝে নতুন নতুন টার্ম বা টার্মিনোলজি আবিষ্কার করে। কীরকম? ওই যে 2001 সালে যখন টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল না, ওই যে ওসামা লাদেনের অনুসারীরা বিমান হামলা করে ধ্বংস করছিল 9/11। তো এরপরে আমেরিকার মানুষরা তো মুসলমানদের উপরে খেপে গেছিলো এবং তারা আক্রমণ করবে বলে পায় তারা করছিল। তখনই কিন্তু তৎকালীন প্রেসিডেন্ট সিনিয়র বুশ হঠাৎ করে আবিষ্কার করলো মডারেট মুসলিম এবং মডারেট ইসলাম। এর আগে কিন্তু আমরা জানতাম না যে মডারেট মুসলিম কি আর মডারেট ইসলাম কি, এই জিনিসটা কিন্তু জানতাম না, এটা কিন্তু তখনই আবিষ্কার হয়েছিল। তো মুসলিমরা কি বা কেমন এইটা অবশেষে আবিষ্কার করে ইহুদি নাসারা কাফেররা, বুঝছেন? এবং not only that, এই সিনিয়র জর্জ বুশ আরও একটা জিনিস আবিষ্কার করেছিল, সেটা হলো ইসলাম মানে হলো পিস, অর্থাৎ ইসলাম মানে শান্তি, এটাও কিন্তু আগে কেউ জানতো না, এরপর থেকে জানে। যদিও অবশ্য যারা নাকি ইসলামিক স্কলার তারা বলে কি ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে হলো কি আত্মসমর্পণ, তাই না, সাবমিশন। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই সমস্ত পলিটিক্যাল কারেক্টনেসের ধার ধারে বলে মনে হয় না। তারপরে কিছুটা কূটনৈতিক ভাষা ব্যবহার করছে, মনে হয় কিছু সুগার কোটিং করছে, যে ইসলামপন্থী সন্ত্রাসবাদ কথা বলছে না, ইসলামপন্থী। আসলে এই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আসলে এটাকে বলছে আসলে ইসলাম, অর্থাৎ ইসলামের বিরুদ্ধে এরা জিহাদ করতে চায়। একদিক দিয়ে বিষয়টা ঠিকই আছে, কারণ ইসলামের জিহাদ বলতে যেটা আমরা জানি, এতদিন তো ওই যে অনেক স্কলার বলতো কি জিহাদ হলো নফসের বিরুদ্ধে যুদ্ধ। নফস মানে কি, একজনের মধ্যে যে নেতিবাচক বিষয় থাকে, যেমন লোভ, লালসা, ক্রোধ ইত্যাদি, এগুলোর বিরুদ্ধে যুদ্ধ, তাই না? কিন্তু কোরআন হাদিস পড়লে আসলে যে এইগুলোর বিরুদ্ধে যুদ্ধই যে জিহাদ তা কিন্তু বোঝা যায় না। যেমন এই যে সূরা তাওবার 5 নম্বর আয়াতে আছে না, যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদের যেখানে পাবে হত্যা করবে, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দিবে। এখন এই যেখানে পাবে সেখানেই হত্যা করবে, এইটা কি আসলে কারো নফসের বিরুদ্ধে জিহাদ নাকি কি জানি, এরকম কোনো অর্থ করা যাবে কি না জানি না। তারপর আবার 29 নম্বর আয়াতে ওই সূরা তাওবার বলা হচ্ছে না যে তোমরা আহলে কিতাব অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দেয়। এরকম মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই কোরআন হাদিস ভালো করে পড়ছে, পড়ে শুনে বুঝছে জিহাদ আসলে কী জিনিস। অন্তত তুলসী গ্যাবার্ড যে ভালো করে পড়ছে তা আমার কাছে মনে হয়, কারণ সে যেহেতু একেবারে কট্টরপন্থী হিন্দু, আর অতীতে এই বাংলাদেশের হিন্দুদের নিয়ে তার অনেক বক্তব্য বিবৃতিও আছে, অর্থাৎ অন্তত উপমহাদেশীয় মুসলমানদের চরিত্র সম্পর্কে তার খুব ভালো জানা আছে, এটা বোঝা যায়। এবং সেই হেতু এই ডোনাল্ড ট্রাম্পের কাছেও হয়তো নানাভাবে তাকে কনভিন্স করা হয়েছে যে মুসলমান কারা আর তাদের ধর্ম ইসলাম আসলে কী জিনিস, এবং সেই হেতু এখন অনেকটাই ওই পলিটিক্যাল কারেক্টনেসের সেই খোলস ছেড়ে বের হয়ে কিছুটা ডাইরেক্ট হয়ে এইবার ফিল্ডে নামছে। অর্থাৎ পৃথিবীতে এখন দুইটা সাম্রাজ্যবাদী শক্তি, এটা কিন্তু আমি বিভিন্ন সময় বলি। বর্তমানে পৃথিবীতে কিন্তু দুইটা সাম্রাজ্যবাদী শক্তি আছে, একটা হলো এই আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী সাম্রাজ্যবাদী শক্তি, আর একটা হলো ইসলাম। ইসলাম কিন্তু একটা সাম্রাজ্যবাদী শক্তি, অনেকে হয়তো সেটা জানেন আবার জানেন না, কারণ এই যে ইসলামী যে কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধান না, যে কারণে ইসলাম খালি আপনার ব্যক্তি জীবন অনুসরণ করবেন বিষয়টা এরকম না। আপনি নামাজ রোজা পড়লেন এবং ভাবলেন যে আপনি মুসলমান হয়ে গেছেন, জি না। ওই যে সূরা তাওবা অনুযায়ী কী করতে হবে, মুশরিকদের যেখানে পাইতে হবে সে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে, যে 5 নম্বরে বলা আছে না। আর ওই 29 নম্বরে ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কেন? এই কারণে এই যুদ্ধগুলো করতে হবে, জিহাদ করতে হবে, কারণ এই দুনিয়াতে সর্বত্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, যেটাকে বলা হচ্ছে খিলাফত। এটাই।
এবং নবী নিজেও কিন্তু ওই যে হাদিসে এই আয়াতগুলোর ব্যাখ্যা স্বরূপ বলছেন, আপনারা যদি ইসলামিক ফাউন্ডেশনের যদি হাদিস কিতাব আপনারা পান সহিহ মুসলিম, সেখানে 1 নম্বর অধ্যায়ের 30 থেকে 36 পর্যন্ত যে হাদিস আছে সেখানে পরিষ্কার নবী বলছেন, যে পর্যন্ত শেষ মানুষটা ইসলাম কবুল না করবে, যতদিন পর্যন্ত শেষ মানুষটা ইসলাম কবুল না করবে ততদিন পর্যন্ত তার বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আমি আদিষ্ট হয়েছি। তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দিতে হবে। অর্থাৎ এই বিধান কিন্তু সারা দুনিয়ার সকল মানুষের জন্য প্রযোজ্য। অর্থাৎ পৃথিবীতে যতদিন পর্যন্ত একটা পর্যন্ত মানুষ অমুসলিম থাকবে ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদেশ দেওয়া হচ্ছে। তো এটা বিধানটা কি গোটা পৃথিবীব্যাপী সাম্রাজ্যবাদী বিষয় না? এবং এই আদর্শ অনুসরণ করেই কিন্তু অতীতে এই যে মুসলিম শাসকরা এই যে পৃথিবীর বিভিন্ন দেশে আক্রমণ করে জয় করছিল, যেমন এই যে ভারতবর্ষ, এই যে মুঘলরা যে জয় করেছিল, মুঘলদের কাছে এটা কিন্তু ছিল জিহাদ। ক্লিয়ার? এখনও তো পৃথিবীতে প্রায় 77-78% মানুষ অমুসলিম। তাহলে এখন মুসলমানদের জন্য জিহাদ একেবারে ফরজ হয়ে গেছে না? তো সম্ভবত ডোনাল্ড ট্রাম্প এটা বুঝে গেছে যে মুসলমানদের চিরাচরিত বিধানই হলো অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ করা। তো সেই হেতু এখন খোলস ছেড়ে বের হয়ে পলিটিক্যাল কারেক্টনেসের ভাষা থেকে বের হয়ে এসে এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একেবারে ডাইরেক্টলি এই মুসলমানদের বিরুদ্ধে বলছে, ঠিক আছে, তোমরা যখন যুদ্ধই আমাদের বিরুদ্ধে ঘোষণা করছো তো আমরাও তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, অর্থাৎ এইবার মাঠে আসো। অর্থাৎ এতদিন যে জিনিসটা গোপন ছিল, ওই পশ্চিমা দুনিয়া যে জিনিসটাকে ধামাচাপা দিয়ে রাখতো, এখন এই ডোনাল্ড ট্রাম্প এসে ধামাচাপা না দিয়ে ধামাটা উল্টে এইবার পশ্চিমা বিশ্ব মুসলমানদেরকে এখন চ্যালেঞ্জ করছে, ওকে, এনাফ is enough, যথেষ্ট হয়ে গেছে। পলিটিক্যাল কারেক্টনেসের নামে মুসলমানদেরকে আমরা যথেষ্ট সুযোগ দিয়েছি উদার হওয়ার জন্যে, ধর্ম নিরপেক্ষ হওয়ার জন্যে এবং শান্তি পূর্ণ হওয়ার জন্যে, কিন্তু যেহেতু তারা সেটা হয়নি, তারা সর্বদাই খিলাফত প্রতিষ্ঠিত করতে চায় জিহাদের মাধ্যমে, ওকে, তো তোমরা কায়েম করো, আমরা রেডি আছি, আর যদি সেটা না করো তাহলে আমরাই এবার তোমাদের বিরুদ্ধে অ্যাকশানে যাব। বিষয়টা কিন্তু এরকম। এই যে এই তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিষয় কিন্তু এটাই। দেখি তারপর
ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন ক্যাবিনেট ইতোমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে।
কোথায় আলোচনা শুরু করছে, আমরা তো তেমন কোনো নজির দেখি না। আলোচনা যদি শুরু করতোই তাহলে অন্তর্বর্তীকালীন সরকার অন্তত বাংলাদেশের মধ্যে যে সমস্ত বেশ উগ্রপন্থী দলটল আছে, তাদের বিরুদ্ধে একটু অ্যাকশন ট্যাকশন নিত না? তো আমরা তো সেগুলো দেখি না। উল্টে তো দেখি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি বুঝে গেছেন যে আমেরিকার সাথে আসলে সুবিধা হবে না, উনি এখন চায়নার কাছে গিয়ে ধর্ণা দেওয়ার চিন্তাভাবনা করছেন। আসলে চিন্তাভাবনা কেন করছেন, মানে চায়নাকে দলে নেওয়ার জন্য উনি উঠে পড়ে লাগছেন এবং উনি মনে করছেন যে চায়না বোধ হয় এই বিপদে বাংলাদেশকে রক্ষা করবে। কিন্তু কিভাবে রক্ষা করবে এটা কিন্তু আমার মাথায় এখনও আসে না। চায়না কিন্তু বস্তুত বাংলাদেশকে রক্ষা করতে পারে না। কেন পারে না জানেন? কারণ বাংলাদেশ থেকে চায়না কোনো পণ্য রপ্তানি হয় না, বুঝছেন? অর্থাৎ চায়না থেকে বাংলাদেশ কোনো রকম কোনো আয় উপার্জন করার কোনো সুযোগ নেই, যেটা নাকি আমেরিকাতে সুযোগ আছে। অর্থাৎ আমেরিকাতে বাংলাদেশের একটা বিশাল পরিমাণে পণ্য রপ্তানি হয় এবং আয় হয়, বাট চায়নায় কিন্তু হয় না। অতএব এখানে চায়না না, ওই দিন শেষে ওই আমেরিকারই দরকার কিন্তু বাংলাদেশের, নট চায়নাকে। চায়না বরং বাংলাদেশে নানাবিধ পণ্য রপ্তানি করে তারা আয় করে। অতএব এখানে ওই মানে চায়না বাংলাদেশকে কিভাবে রক্ষা করবে? চায়না কি অকাতরে বাংলাদেশের পিছনে অর্থ ঢালবে? না, এত উদার তো চায়না না, খেয়ে দেয়ে কাম আছে তাদের। বাংলাদেশ গোল্লায় গেল না উচ্ছন্নে গেল, তাতে চায়নার কিছুই যায় আসে না। তো বাস্তব ভিত্তিতে চায়না বেসিক্যালি বাংলাদেশকে উদ্ধার করার ব্যাপারে খুব কিছু করতে পারবে আমার তো মনে হয় না। যদিও তারপরও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক দৌড়ঝাঁপ করছে, দেখা যাক কী ঘটে।
বাংলাদেশ ইসলামপন্থী চরমপন্থা ও সন্ত্রাসী উৎপাদনের উত্থান নিয়ে কথা বলতে গিয়ে গ্যাবার্ড বলেন, এটি এখনও একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয় রয়ে গেছে।
তার মানে এই তুলসী গ্যাবার্ড প্রকারান্তরে কি বলতে চাইলো জানেন? আমরা তো জানি যে বাংলাদেশে সাম্প্রতিক কালে না, মোটামুটি বেশ কয়েক দশক ধরে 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 ক্রমান্বয়ে বাংলাদেশের মানুষ আগের থেকে অনেক বেশি ধর্ম প্রাণ, যেটাকে আমরা বলি ধর্মোন্মাদ হয়ে গেছে। তো এই যে ধর্মোন্মাদ হয়ে গেছে, এটাকেই বস্তুত তুলসী গ্যাবার্ড বলতে চাচ্ছে যে বাংলাদেশের মানুষ ইসলামী সন্ত্রাসবাদীতে পরিণত হয়েছে, এরকমই আসলে বলতে চাচ্ছে। এবং এটার মাহাত্ম্য কি? মাহাত্ম্য হচ্ছে আমেরিকা তো পাকিস্তানকে একটা ইসলামী সন্ত্রাসবাদ দেশ হিসেবে আখ্যায়িত করে তাকে কি ব্যান করছে। আমেরিকা এদের কোনো লোকজন যেতে পারবে না, পাকিস্তানের লোক। তো এখন এদের মনে কি এই ফন্দি আছে নাকি যে বাংলাদেশকে ওই কাতারে নিয়ে যাবে? আমার তো সেটাই মনে হচ্ছে। তা যদি সেটা করেও তাতে কি যায় আসে? বাংলাদেশের মানুষ এতে কি ভাবিত নাকি? বাংলাদেশের মানুষ কি এগুলো কেয়ার করে নাকি? যদি আমেরিকা বলে যে বাংলাদেশের কোনো লোক আমেরিকা ঢুকতে পারবে না, সো what? বাংলাদেশের মানুষ মমিন মুসলমান, তারা জীবনে স্বপ্ন দেখে শুধুমাত্র মক্কা মদিনাতে যদি যেতে পারে তাতেই তাদের জীবন সার্থক। তারা আমেরিকা যাওয়ার জন্য লালায়িত না। বরং যদি আমেরিকা নিষেধ করে দেয় সেক্ষেত্রে অনেক মমিন মুসলমান অন্তত দোজখে যাওয়ার হাত থেকে বেঁচে যাবে, তাই না? কারণ আমেরিকায় গেলে সেখানে তো ওই ইসলাম সঠিক মতো পালন করা যায় না, এর ফলে দোজখ মানে বেহেশত নিশ্চিত হওয়া অনেকটা ঝামেলাপূর্ণ হয়ে যায়। তো এখন ওরা যদি এটা বন্ধ করে দেয় যে ঠিক আছে বাংলাদেশের লোক আইসো না, বা বাংলাদেশের লোকের উপর যদি নিষেধাজ্ঞা দেয়, তাহলে এটা সাপে বর হবে বলেই আমার কাছে মনে হয়। চিন্তা করে দেখেন, বাংলাদেশের মুমিন মুসলমানরা তাদের ধর্ম অনুযায়ী আরও বেশি ধার্মিক হবে, আরও বেশি ইসলামকে আঁকড়ে ধরবে। এই তুলসী গ্যাবার্ড এবং আমেরিকানদের চোখে সেটাকেই মনে হচ্ছে বাংলাদেশের মানুষ ইসলামী সন্ত্রাসবাদী হয়ে যাচ্ছে, বুঝছেন? অর্থাৎ একজন মুসলমান যত বেশি ধার্মিক হবে, এই তুলসী গ্যাবার্ডদের বক্তব্য হলে সে তত বড় সন্ত্রাসবাদী হবে, এটাই।
তুলসী তার বক্তব্যে ইসলামী খেলাফতের ধারণা এবং বিশ্বব্যাপী চরমপন্থী ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রম নিয়ে কথা বলেন।
তার মানে মুসলমানদের স্বপ্নের বিষয়, যেটা স্বপ্নের বিষয় না, মুসলমানরা তো স্বপ্ন দেখে যে পৃথিবীতে তারা ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করবে। তো এই স্বপ্নটাকে তুলসী গ্যাবার্ড বলতে চাচ্ছে এইটা হলো সন্ত্রাসবাদীদের উত্থান, অর্থাৎ ইসলামের খিলাফত বলতে তাদের কাছে সন্ত্রাসবাদীদের রাজত্ব বা সন্ত্রাসবাদী রাজত্ব, এইটাই কিন্তু বুঝাচ্ছে।
তিনি বলেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই মতাদর্শ ও উদ্দেশ্যকে অনুসরণ করে। এটি মূলত একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা।
অর্থাৎ একেবারে ক্লিয়ার কাট বলে দিল যে, তাই না, যে মুসলমানরা যে খিলাফত প্রতিষ্ঠার স্বপ্ন দেখে এইটা বস্তুত একটা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড ছাড়া যে আর কিছুই না, সেটাই কিন্তু বললো। অর্থাৎ অন্য কথায় তুলসী গ্যাবার্ডের বক্তব্য অনুযায়ী ইসলাম is equal to সন্ত্রাস বা সন্ত্রাসবাদ। এই তুলসী গ্যাবার্ড কিন্তু ক্লিয়ার কাট সেটাই বললো। অতীতে কিন্তু এরা এত ক্লিয়ার কাট বলতো না, এখন কিন্তু এই যে পলিটিক্যাল কারেক্টনেসের যে আবরণ, সেখান থেকে বের হয়ে এসে এখন মনে হয় তারা বলতে চাচ্ছে যে এখন থেকে পরিষ্কার করে বলতে হবে, কারণ কূটনৈতিক ভাষায় কথা বললে এই মমিন মুসলমানরা বোঝে না। অর্থাৎ মমিন মুসলমানরা যে ধরনের ভাষা বুঝে তাদেরকে সেই ধরনের ভাষাতেই বলতে হবে। তুলসী গ্যাবার্ড কিন্তু সেই লাইন ধরছে বলেই আমার কাছে মনে হচ্ছে।
গ্যাবার্ড আরও বলেন, এটি স্পষ্ট যে অন্য যে কোনো ধর্মের অনুসারীরা তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়, যদি না তারা সেই গোষ্ঠীর গ্রহণযোগ্য ধর্ম অনুসরণ করে।
এইবার কিন্তু এই তুলসী গ্যাবার্ড প্রকারান্তরে ওই যে কোরআনের সূরা তাওবার 5 নম্বর এবং 29 নম্বর আয়াতের বক্তব্যটাই কিন্তু তুলে ধরলো, এবং একই সঙ্গে ওই যে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের 1 নম্বর অধ্যায়ের 30 থেকে 36 নম্বর যে হাদিস, সেই বক্তব্যটাকেই তুলে ধরলো। কীরকম? এই আয়াত এবং হাদিসে কিন্তু ওটাই বলা আছে যে অমুসলিমদের ওপরে জিহাদ করতে হবে যতক্ষণ পর্যন্ত তারা ইসলাম গ্রহণ না করে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত খিলাফত প্রতিষ্ঠা করতে হবে ততক্ষণ মমিন মুসলমানদের দায়িত্ব হলো অমুসলিম যারা আছে তাদেরকে মুসলমান বানানো, এটাই। তো এখানে এই যে তুলসী গ্যাবার্ড ঠিক সেই কথা বললো না যে খিলাফততন্ত্রের মূল বিষয় হলো যে তারা যে ধর্ম অনুসরণ করে ওই ধর্মের প্রতি যদি আনুগত্য না যারা করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সেই একই বক্তব্যটা সে দিল না, সে বস্তুত কোরআন আর হাদিসের কথাই বলল। তো যাই হোক, এখন এই তুলসী গ্যাবার্ড এবং তার প্রশাসন অর্থাৎ ট্রাম্প প্রশাসন তারা বলতে চাচ্ছে যে দুনিয়াব্যাপী মুসলমানরা যে খিলাফত প্রতিষ্ঠা করতে চায় এটা বস্তুত সন্ত্রাসবাদী একটা রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় এবং এইটার বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ ঘোষণা করছে। এটাই হলো আসল ঘটনা। এখন এই খেয়াল করে দেখবেন যে ভারতের খুব কম মিডিয়াই এই জিনিসটা বুঝতে পারছে, খুব কম মিডিয়া। এই যে আমার বক্তব্য যেগুলো দিলাম, আপনি এটা তো শুনলেন, খুব অল্প মানুষ আপনারা শুনেন আমি জানি, বাট তারপর আমার এই বক্তব্য শুনলেন এবং ভারতীয় মিডিয়াদের কথা আপনারা শুনবেন, দেখবেন যে তারা কমপ্লিটলি আসলে এই তুলসী গ্যাবার্ডের বক্তব্য আমার মনে হয় 10% বুঝতে পারে নাই, পারার কথাও না, কারণ তারা তো ইসলাম ধর্ম সম্পর্কে পড়াশুনো করে না। বাট তুলসী গ্যাবার্ড যেহেতু একজন কট্টরপন্থী হিন্দু, ইসকন সদস্য এবং একজন নিরামিষাশী, সে কিন্তু ইসলাম ভালো করে পড়ছে। আসল বক্তব্য হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যদি সত্যিকার অর্থে পররাষ্ট্রনীতিতে এই যে ইসলামের এগেনস্টে জিহাদ মানে যুদ্ধ ঘোষণার এই যে কথাবার্তা যে তুলসী গ্যাবার্ডের মুখ থেকে আমরা শুনলাম, এটা যদি চালু করে, না জানি বাংলা পৃথিবীতে, বাংলাদেশ বাদ দেন, পৃথিবীতে কী হলে হতে যাচ্ছে আমি ঠিক জানি না যে পৃথিবীতে আসলে কী হতে যাচ্ছে, তবে তার আলামত কিন্তু কিছুটা দেখা গেছে ইয়েমেনে। কথা নাই বার্তা নেই, এই যে গত 2 দিন বা গতকাল আমেরিকান নেভি কিন্তু ঝাঁপিয়ে পড়ছে, তাই না? বোমা তারপরে মিসাইলে একেবারে ঝাঁঝরা করে করে দিয়েছে। মনে হচ্ছে যে পরবর্তী টার্গেট ইরান, অর্থাৎ ওয়ান আফটার অ্যানাদার। মুসলিম দেশগুলোকে বলছে আমরা যা বলি লাইনে আসো, আর যদি লাইনে না আসো পরিস্থিতি কিন্তু খুবই খারাপ হবে। সুতরাং সেই হেতু বাংলাদেশের পরিস্থিতিও যে খুব ভালো দিকে যাচ্ছে বা যাবে সেটা মনে করার কোনোই কারণ নাই। আর যদি তুলসী গ্যাবার্ডের বক্তব্য শুধুই মাত্র বাগাড়ম্বর হয় তাহলে তার কোনো কিছুই না। তবে যদি বাগাড়ম্বর না হয় then I am sure that Bangladesh is going to face a severe consequence in near future. That's obvious. Thank you.